আজকে আমরা অটোক্যাডে মডিফাই টুলবার নিয়ে আলোচনা করব। মডিফাই টুলবারে সর্বপ্রথম এখানে দেখবা কপি, এখানে কপি দেওয়া আছে। এই সিঙ্গেল বেডরুম ডিজাইনটাকে যদি আমরা কপি করতে চাই, কপিতে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? কপিতে। যে কোনো একটা পয়েন্টে, বেস পয়েন্টে ক্লিক করবা, ক্লিক করবা। এখন অনেকে প্রশ্ন করতে পারে কপি শর্টকাট কে, কিবোর্ড শর্টকাট কি? সিপি লেখে এন্টার। কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আশা করি পারবা। ওকে, এখন আমরা একটা লাইন নিচ্ছি, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা লাইন নেব ফাইভ ফিট। কত ফিট? ফাইভ ফিট। এদিকেও ফাইভ ফিট, এদিকেও ফাইভ ফিট, এদিকেও ফাইভ ফিট। মাঝখান থেকে একটা লাইন নিলাম, এই পয়েন্ট থেকে একটা লাইন, এই পয়েন্ট থেকে একটা লাইন। এখন আমরা যদি কোনোটা অবজেক্ট ইরেজ করতে চাই, এই যে এখানে মুছে ফেলবা, ইরেজ। ওকে, এখানে ইরেজে ক্লিক করো, দেখো জাস্ট ক্লিক করলে ইরেজ হয়ে যাচ্ছে, এন্টার দেবা। আবার যদি এখানে ই দাও, ইরেজের শর্টকাট কি ই, জাস্ট ক্লিক করবা, এন্টার দেবা, ইরেজ মুছে যাবে। ওকে, পরেরটা কি আছে? মিরর। মিরর বলতে এই ডোরটাকে আমরা কপি করি, সিপি লিখে এন্টার। ওকে, একটা অবজেক্ট আছে, অপোজিট পাশে মিরর হবে, সিলেক্ট করবা, এখানে মিররে ক্লিক করবা, মিড পয়েন্ট যে কোনো একটা বেস পয়েন্ট ধরবা, দেখছো অপোজিট পাশে অটোমেটিকভাবে হয়ে গেছে। আর প্রশ্ন থাকতে পারে মিররের শর্টকাট কি, তাই না? সিলেক্ট করবা, এম আই লেখে এন্টার। কি লেখে এন্টার? এম আই লেখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্ট ধরবা, দেখবা অপোজিট পাশে মিরর হবে, যা আছে আর বিপরীত পাশে, ঠিক আছে? ওকে, আশা করি পারবা মিরর। এখন এখান থেকে দেখবা যে মিরর পরে আছে অফসেট। অলরেডি অফসেট নিয়ে আমরা আলোচনা করছি, এল লেখে এন্টার, এদিক থেকে ফাইভ ফিট নিবা। এখন যদি আমরা যাচ্ছি যে পাঁচ পাঁচ ইঞ্চি পর পর অফসেট যাবে, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। ওকে, জাস্ট ক্লিক করবা। ওকে, আমরা একটা লাইন নিলাম, পিএল লেখে এন্টার। কি লেখে এন্টার? পিএল লেখে এন্টার। এদিকে ফোর ফিট, এদিকে ফাইভ ফিট। ওকে, আমরা যদি এখানে ক্লিক করি, অফসেটে ক্লিক করি, অফসেটে ক্লিক করবা কত ইঞ্চি? সিক্স ইঞ্চি করে। কত ইঞ্চি? Six inch. Just click করবা। আশা করি ক্লিয়ার। তুমি অফসেট কিবোর্ড শর্টকাটে পারবা, এখান থেকে পারবা। তারপর মুভ টুল। মুভ টুলের কাজটা কি? কোনো কিছু মুভ করা, সরানো। আমরা যদি এই অবজেক্টটা সিলেক্ট করে এম লিখে এন্টার দেই, দেখো মুভ হচ্ছে, সহজেই মুভ হচ্ছে। এখন যদি আমরা এই একটা মসজিদের ডিজাইনটাকে আমরা যদি সিলেক্ট করে এখানে মুভে ক্লিক করি, মুভ করতে পারবা, ঠিক আছে? ওকে, একেবারে সরে যাবে। এখন রোটেট, রোটেট বলতে ঘুরানো। আমরা এখানে যে কোনো অবজেক্ট দেখবা, এখানে রোটেটে ক্লিক করবা, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবা, অটোমেটিকভাবে ঘুরে যাবে, ঠিক আছে? রোটেটের শর্টকাট কি? আর ও লেখে এন্টার। আমি যে কোনো একটা বেস পয়েন্ট ধরবো। এখন অনেকের স্টুডেন্টের প্রবলেম এইরকম হয়ে যায়, এরকম হলেই হবে, এফ এইট দিবা, স্ট্রেট হবে। ওকে, রোটেট পর্যন্ত ক্লিয়ার।
হ্যাঁ।
তারপরে এখন স্কেল, স্কেলের কাজটা কি, একটা কলাম সাইজ তৈরি করব, আর ই সি রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এদিকে দশ কমা এদিকে দশ। ওকে, একটা বক্স নিলাম অথবা কলাম যেটাই বলো, এখানে স্কেলে ক্লিক করবা, এখানে দেখো টু দিবা, আমরা টু দিলে ডাবল হবে, ডিএলআই লিখে এন্টার। এখন যদি ডাইমেনশন চেক দেই, ওই সময় নিয়েছিলাম টেন ইঞ্চি, দেখছো ডাবল হয়ে গেছে না, বিশ ইঞ্চি হয়ে গেছে। এখন যদি এটা আবার স্কেল করতে চাও তাহলে কি দিবা, এসসি, স্কেলের শর্টকাট এসসি। আমরা আরো কমাবো তাহলে পয়েন্ট ফাইভ, আমরা বৃদ্ধি করতে পারবো, কমায়ও দিতে পারবো। কমানোর জন্য পয়েন্ট ফাইভ আর ডাবল করার জন্য টু। ওকে, আরও যদি আমরা কমাতে চাই এসসি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে পয়েন্ট ফাইভ দিবা। ওকে, ফাইভ ইঞ্চি করে হয়ে যাবে। স্কেল ক্লিয়ার। এখন হল স্ট্রেস, স্ট্রেসের কাজটা কি, একটা বক্স নিবা, আর ইসি, রেক্ট্যাঙ্গেল শর্টকাট কি আর ইসি, এদিকে থ্রি ফিট অবশ্যই কমা দিবে, আর একদিকে সিক্স ফিট। আমরা এই অবজেক্টটাকে স্ট্রেচ করব, আর একদিকে বাড়াবো, এটা সিলেক্ট করে নিবা। ওকে, সিলেক্ট করে এই স্ট্রেচে ক্লিক করবা, এই পয়েন্ট ধরবা, এদিকে পনেরো ফিট, কত ফিট আরো বৃদ্ধি করবা, পনেরো ফিট। দেখো তো বড় হয়েছে না?
হ্যাঁ।
ওকে, এখন যদি এদিকে আরো যদি আমরা বৃদ্ধি করতে চাই, এই স্ট্রেচে ক্লিক করবা, এই পয়েন্ট থেকে আমরা আরো তিন ফিট বৃদ্ধি করবো, দেখো বড় হয়েছে না?
হুম স্যার।
জি, যদি বেশি বুঝতে চাও তাহলে এটা সিলেক্ট করে এস আর লেখে এন্টার, কি লেখে এন্টার, সিলেক্ট করে এখানে দেখবা স্ট্রেচ, জাস্ট ক্লিক করবা, এখান থেকে মনে করো আরো পঞ্চান্ন ফিট, কত ফিট, পঞ্চান্ন ফিট, দেখো বড় হয়েছে না? ওকে, এবার তো ক্লিয়ার। পরেরটা কি আছে, ট্রিম। ট্রিম বলতে অপ্রয়োজনীয় অংশ আমরা একটা লাইন নিচ্ছি, এফ এইট, এখানে একটা ক্লিক, এখানে একটা, এভাবে ক্লিক করলাম। ওকে, এখন আমরা এটা ট্রিম করব, ট্রিমে ক্লিক করবা, জাস্ট এটা ক্লিক করবা, এটা ক্লিক করবা, ট্রিম হয়ে যাবে। ঠিক আছে, পারবো?
হ্যাঁ।
এখন পরেরটা কি, ট্রিমের শর্টকাট কি, টি আর লাগে ডাবল এন্টার। ওকে, আমরা যে কোনো অবজেক্ট এভাবে ট্রিম করতে পারি, পারি না? ওকে, পরেরটা কি আছে, এক্সটেন্ড। এক্সটেন্ডের কাজটা কি, এই অবজেক্ট থেকে বর্ধিত হবে, কোনো লাইনকে বর্ধিত করতে চাইলে এক্সটেন্ডের টুলসের মাধ্যমে কাজ করতে হয়। ওকে, আর এক্সটেন্ডের শর্টকাট কি, ইএক্স লিখে ডাবল এন্টার, কি লিখে এন্টার, ইএক্স লিখে ডাবল এন্টার। ওকে, তারপর এক্সটেন্ড ক্লিয়ার। তারপরে তোমার এখানে ব্রেক পয়েন্ট, একটা লাইন নিবা, সেভেন ফিটের লাইন, কত ফিট, সেভেন ফিট। ওকে, এখান থেকে আমরা ব্রেক পয়েন্ট করব, জাস্ট এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, আর এখানে একটা ক্লিক, এখানে একটা ব্রেক পয়েন্ট তৈরি হবে। ওকে, পয়েন্ট তৈরি হবে। আর এখান থেকে ব্রেক, ব্রেকের কাজটা কি, এখান থেকে আমরা ফাইভ ফিট নিলাম, জাস্ট এখানে একটা ক্লিক করবা, এখানে একটা ক্লিক করবা, এখানে থাকবে না মাঝখানে। আর এটা হলো জয়েন। জয়েনের কাজটা কি, জাস্ট এখানে একটা আর এখানে একটা ক্লিক করবা, দুইটা লাইন জয়েন করার জন্য। ওকে, আর জয়েনের শর্টকাট জে লেখে এন্টার। চ্যাম্পারের, চ্যাম্পার আর ফিলেটের কাজ একই। পরেরটা কি, এটা এক্সপ্লোড। এক্সপ্লোডের কাজটা কি, ভেঙে ফেলা। যেমন এই একটা কলাম, এই সাইডটা কলাম, এটা কিন্তু একটা অবজেক্ট। হ্যাঁ, আমি তুমি যদি এক্সপ্লোডে ক্লিক করো, দেখো ভেঙে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে, তাই না? কিবোর্ড শর্টকাট এক্সপ্লোডের কিবোর্ড শর্টকাট এক্স লেখে এন্টার। পরের টুলসের নাম কি, এখান থেকে ব্লেন্ড ক্রাফট। এখানে জাস্ট ওই রকম কোনো কাজ নাই, আমাদের বাস্তবে ফিলেটের কাজ আছে। ফিলেটের কাজটা কীরকম, আর ইসি রেক্টেঙ্গেল একটা নিলাম, ওকে, জাস্ট এখানে ক্লিক করলাম। এখন এফ লেখে এন্টার, আর লেখে এন্টার, ফাইভ সিক্স লেখে এন্টার। এখান থেকে এখানে একটা ক্লিক করবা, দেখছো ক্রাফ করার জন্য। ওকে, একইভাবে first point click, second point click. এখানে যদি আমরা যদি এই ফিলেটে ক্লিক করি তাও হবে না, এই যে দেখবা যে এখানে ফিলেটে ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম। ওকে, আর চ্যাম্পারের কাজটা একই, দুইটা পয়েন্ট জয়েন করার জন্য, যেমন এল লেখে এখান এখান থেকে একটা লাইন নেবা, আবার এই পয়েন্ট থেকে একটা লাইন নেবা। এখন আমরা এখানে ক্লিক করব জাস্ট জয়েন করার জন্য।